আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজ এই ডিসেম্বর মাসে আমি আমার আনার গাছের কিভাবে পরিচর্যা করব এবং কিভাবে খাবার দিব এবং আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে যেগুলো করলে আপনার গাছের আনারের কোয়ালিটিগুলো খুব সুন্দরভাবে আমার এই আনারের মতো হবে, সেই বিষয়ে আমি আলোচনা করব। ইনশাল্লাহ আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের আনার চাষ সম্পর্কে বা ছাদ বাগানে আনার ভালোভাবে করতে গেলে কি কি করতে হয় এই বিষয়গুলো শিখবেন। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন যে আমার গাছের আনারে কিন্তু কোনো ছত্রাকের আক্রমণ হয়নি এবং আমি কিন্তু এটা হতেও দেইনি। অনেকের গাছে রয়েছে যে বড় বড় আনারে ছত্রাকের আক্রমণ হয়ে আপনার আনারগুলি পচে নষ্ট হয়ে গেছে। আমার পাশে এই ছাদ বাগান রয়েছে, তাদেরও একই অবস্থা হয়েছে। দেখা যাচ্ছে যে অনেক বড় বড় আনারেরও আপনার ছাদ বাগানের ছত্রাকের আক্রমণের কারণে নষ্ট হয়ে গেছে। আপনারা দেখেন যে আমার একটি আনারের কিন্তু কোনো ছত্রাকের আক্রমণ হয়নি, সম্পূর্ণ আনারগুলো কিন্তু একদম চকচক করছে। আর এই শীতের সময় তো আনারের কালারটা খুব সুন্দর হয়, এটা তো আপনারা জানেন আশা করি। আর এই শীতের সময় কিন্তু যে ছত্রাকটা আমাদের গাছে আক্রমণ করে বা আমাদের যে ছত্রাকের আক্রান্ত হয়ে যে আপনার আনারের যে পচনটা সৃষ্টি হয়, এটা কিন্তু খুব মারাত্মক। মানে কোনো আনারে যদি কালো দাগ আসে তাহলে কিন্তু সেই আনারটি কিন্তু কোনোভাবেই রক্ষা করা সম্ভব হয় না। এই জন্য আপনারা যদি আপনাদের গাছে দেখেন যে দু একটি আনারে এরকম কালো আপনার দাগ আসছে বা ছত্রাকের আক্রমণ হয়েছে, অবশ্যই সেই আনারগুলি আপনারা ছিঁড়ে ফেলে দিবেন। ছিঁড়ে একদম অনেক দূরে ফেলে দিবেন, কারণ একটা আনার যদি আপনার ওই রকম ছত্রাক আক্রমণ হওয়া আনার থাকে তাহলে কিন্তু ওই একটার থেকে আরও অন্যান্য আনারে কিন্তু এই ধরনের ছত্রাকের আক্রমণ হতে পারে। এই বছর অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে প্রথম দিকে যে আনারগুলি আমার ধরেছিল এর মধ্যে কিছু আনারে আমার ছত্রাকের আক্রমণ হয়েছিল, ওইগুলো কিন্তু আমি ছিঁড়ে ফেলেছি। আর অবশিষ্ট যে আনারগুলি ছিল ওইগুলোতে আমি ছত্রাকনাশক হিসেবে নাটিফোটা স্প্রে করেছি। দশ থেকে বারো দিন পর পর এখনও আমি নাটিফোটা স্প্রে করি, তাতে আমার গাছের কোনো ফলে আর ছত্রাকের আক্রমণ নেই এবং ফলের কালারগুলিও কিন্তু সুন্দর হচ্ছে এবং গাছও কিন্তু একবারে সতেজ সবুজ রয়েছে। এই আনারগুলি আমি বড় করার জন্য আজ কিন্তু আমি আমার গাছে আপনার খাবার দিব এবং ছত্রাকনাশক স্প্রে করব। আপনারা ইনশাল্লাহ সবাই দেখবেন যে আমি আজ কি খাবার দেই আমার এই আনার গাছগুলিতে। আর এই খাবারগুলি কিন্তু এই আনার গাছের জন্য সর্ব উৎকৃষ্ট মানের খাবার, কারণ এর আগেও আমি এই খাবারগুলি আনার গাছে দিয়েছি, আনার ফলন খুব ভালো হয়েছে। দেখুন আমি গাছের গোড়ার মাটিগুলা খুব সুন্দরভাবে আপনার নিড়িয়ে নিয়ে শুকিয়ে নিয়েছি, কারণ আমি এভাবেই খাবার দেই গাছেকে। আপনারা হয়তোবা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তোবা জানেন যে আমি যতবার গাছে খাবার দেই সবসময় গাছের গোড়ার মাটিটা সুন্দরভাবে শুকিয়ে নেই, নিড়িয়ে নিয়ে আপনার শুকিয়ে নেবার পরে আমি বিকালের দিকে এই খাবারগুলি গাছে দিয়ে থাকি।
আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে এবং অল্প খরচে ছাদ বাগানে গাছ কিভাবে করতে হয়, বিশেষ করে আনার গাছের কিভাবে চাষ করতে হয় এবং সঠিক পরিমাণে আনার উৎপাদন কিভাবে করতে হয়, এই সাধারণ বিষয়গুলো শেখানোর জন্য। দেখুন আমার গাছের আনারগুলি কত সুন্দর হয়েছে, একদম লাল টকটকায়। আর কিছুদিনের ভিতরে হয়তোবা এই আনারটি বড় হয়ে যাবে, হারভেস্ট করার সময় হবে। শুধু ওই আনারই নয়, এখানে কিন্তু অনেকগুলি আনার রয়েছে, কিছু বড়, কিছু ছোট এবং কিছু মাঝারি টাইপের। এখনও কিন্তু ফুল আসা শেষ হয়নি। দেখেন এই আনারগুলি কিন্তু কয়েকদিন আগেই সেট হয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে এটাও বেশ বড় হয়েছে, আর কিছুদিন পর এটাও দেখা যাবে কালার চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটি সুন্দর কালার চলে আসছে একটিতে। এটা কিন্তু জিএম টু জাতের আনার, এটা খুব ভালো ফলন হয়। আপনারা কিন্তু ছাদ বাগানে এই আনার কিন্তু চয়েসে রাখতে পারেন। দেখুন আপনার এখানেও কিন্তু খুব সুন্দরভাবে কয়েকটি আনার ধরে আছে। এছাড়া নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে কিন্তু তিনটা কালার চলে আসছে। দেখেন কি সুন্দর কালার আসছে। আপনাদের ছাদ বাগানের গাছে যদি এরকম সুন্দর আনার ধরে থাকে তাহলে অবশ্যই আপনাদের মনটা খুশিতে ভরে উঠবে। দেখুন কত সুন্দর সুন্দর আনার ধরে আছে। আপনারা যদি ভালোভাবে একটু গাছগুলি আমার লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে আমার কোনো গাছেতেই আপনার ছত্রাকের কিন্তু কোনো আক্রমণ নেই এবং কোনো ফলেতেও কিন্তু আমার ছত্রাকের আক্রমণ নেই। একদম সবগুলি ফল একদম চকচক করছে। কারণ আপনারা যারা আনার চাষ করেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে ছত্রাকের আক্রমণ হলে ফলগুলি কেমন হয় এবং ফলের বৃদ্ধিটা কিভাবে রোধ হয়ে যায়। একদম সম্পূর্ণ গাছগুলি আমার ফ্রেশ অবস্থাতে রয়েছে। আর আমি আসলে সঠিকভাবে পরিচর্যা করি, এই জন্য মূলত আমার আনার গাছের সহজে ফলগুলি নষ্ট হয় না। শুধু শীতের সময় নয়, আমার বর্ষার সময়তেও আমার গাছের কোনো ফলে আপনার ছত্রাকের আক্রমণ হয় না এবং কোনো স্পট আসে না। অনেকেই দেখা যায় যে বর্ষার সময়তেও আপনার গাছের অনেক ফলে ছত্রাকের আক্রমণ হয়, শীতকালেও অনেক ছত্রাকের আক্রমণ হয়। আসলে আমরা যদি সঠিক আপনার ঔষধ কোনটা কোনটা ছত্রাকনাশক আমরা ব্যবহার করতে না জানি তাহলে কিন্তু এ ধরনের সমস্যা আমাদের হতে পারে। এজন্য আমাদের কিন্তু জানতে হবে, বুঝতে হবে যে কখন কোন ছত্রাকনাশকটি আমাদের গাছে প্রয়োগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই আনারটিও কিন্তু অনেক বড় হয়ে গেছে, প্রায় হারভেস্ট করার কাছাকাছি। চলুন আমরা এখন দেখে নেই যে আজ আমি আমার এই আনার গাছগুলিতে কি ধরনের খাবার দিব এবং এই খাবার কতদিন পর পর আমি গাছে দেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গাছের গোড়া কিন্তু খুব সুন্দরভাবে নিড়িয়ে নিয়েছি, কারণ এটা করে নেই আমি সবসময় গাছে গাছকে খাবার দেওয়ার জন্য। এখানে আমি আপনার আমার কিচেন কম্পোস্ট এবং কলার খোসা প্রায় বিশ থেকে পঁচিশ দিন যাবত এগুলো আমি পচিয়ে নিচ্ছি, কারণ এর আগে আমি আমি কিছুদিন আগে খাবার দিয়েছিলাম, এই জন্য এবার একটু দেরিতে দিচ্ছি। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি পচিয়ে নিয়েছি। এগুলো কিন্তু খুব ভালো মানের একটি সার, বিশেষ করে আনার গাছের জন্য এটা কিন্তু খুবই ভালো মানের একটি সার। এই সার ব্যবহার করলে আমি মনে করি যে আর অন্যান্য তত বিভিন্ন ধরনের সার আমাদের ব্যবহার না করলেও চলবে। এখন এই সারগুলি আমি কিভাবে গাছে দেই সেটা আপনাদের দেখাবো। এর মধ্যে আমি অলরেডি গাছে সারগুলি দিয়ে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এই কলার খোসা এবং কিচেন কম্পোস্টগুলো আমি গাছের ওই নিচে সুন্দরভাবে রিং করে দিয়ে দিয়েছি। এখন এই সারগুলি আমি এই উপরের মাটিগুলো দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব। আমার সবগুলি গাছেই কিন্তু এই খাবারটি আজকে আমি দিয়ে দিলাম, কারণ আমার প্রায় গাছগুলিতেই খুব সুন্দরভাবে ফল সেট হয়েছে এবং ফলগুলি বড় হচ্ছে। আর এই ফল ফলগুলি যেন সঠিকভাবে বড় হতে পারে এবং ফলের বৃদ্ধি যেন সঠিকভাবে হয়, এই জন্য তো আমাকে খাবার দিতেই হবে। দেখুন, এটাতেও আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি সারগুলি। এভাবে আপনারাও দিবেন। এই সার বেশি হলেও সমস্যা নেই, কারণ এটি একটি জৈব সারের মধ্যেই পড়ে যায়। এই এই সার বেশি হলেও আপনার গাছের কোনো ক্ষতি হবে না। দেখুন, এভাবে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পরে মাটি দিয়ে এভাবে সুন্দরভাবে উপরের মাটিগুলো নামায় দিবেন, তাহলে আপনার দ্রুত এই সারগুলি আপনার গাছের শিকড়ের মাধ্যমে গাছে পৌঁছে যাবে। আর মাটির নিচে দিলে আপনার সারগুলি খুব দ্রুত পচবে। সেই জন্য আপনারা কখনোই গাছের উপরে দিবেন না, মাটি তুলে নিয়ে তারপরে এই সারগুলি এভাবে দিয়ে সুন্দরভাবে মাটি দিয়ে চাপা দিয়ে দিবেন, তাহলে আপনাদের গাছে দ্রুত খাবার গ্রহণ করতে পারবে। আপনারা এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেক্সিকান জাতের আনার। এটা আনারগুলি কিন্তু খুবই সুন্দর হয়, মানে ছাদের জন্য একটা বেস্ট আনারের জাত এই মেক্সিকান। বিশেষ করে এর আপনার ভিতরেও যেমন কালার, বাহিরেও কালার তেমন, আর ফলনও অনেক বেশি হয়। আমার এই গাছের কিন্তু বয়স খুব একটা বেশি না, দশ মাসের মতো বয়স চলতেছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে আপনার অনেক ফল সেট হয়েছে। আমি আসলে বিশ্বাসই করতে পারছি না এত ছোট গাছে এত ফল সেট হবে। আর ফলের কালারগুলি সাংঘাতিক, মানে অন্যান্য ফলের তুলনায় এই ফলগুলির কালার একদম অন্যরকম। আমরা কিন্তু এই পুরা ডিসেম্বর মাসটা আমাদের গাছে এভাবে খাবার দিয়ে যাব এবং আপনার ছত্রাকনাশকটা কিন্তু প্রয়োগ করে যাব। বিশেষ করে আমরা এখন দিলাম কিচেন কম্পোস্ট সারটা, দেখা যায় দশ পনেরো দিন পর আমাদের একটু রাসায়নিক সারটা দিতে হবে। আপনারা রাসায়নিক সার হিসেবে এই ড্যাপ, টিএসপি, পটাশ, তারপরে আপনার ম্যাগনেসিয়াম, হাড়গুঁড়া এগুলো দিতে পারেন। এগুলো দিলেও কিন্তু গাছের অনেক ফলগুলো বৃদ্ধি হয়। আর সেই সঙ্গে আপনারা ব্রণ সারটা গাছে দিয়ে যেতে পারেন, কারণ ব্রণ দিলে কিন্তু গাছের ফলের সাইজটা বড় হয় এবং ফলগুলি কিন্তু খুব সুন্দর রং চলে আসে।
আরও একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে, যেটা আমাদের কিন্তু এই শীতের মৌসুমে পানিটা কিন্তু খুব হিসাব নিকাশ করে দিতে হবে। অধিক পানি দেওয়া যাবে না, অধিক পানি দিলেই কিন্তু আপনার ফলটা ফেটে যাবে। আর যেহেতু বোরন আমরা স্প্রে করব বা বোরন সার আমরা গাছে দিব, বোরন দিলে কিন্তু আপনার ফল ফেটে দেওয়া যাওয়ার প্রবণতাটা কমে যায়। আর বিশেষ করে পানির জন্য জন্য কিন্তু বেশি ফলটা ফেটে যায়। একদম গাছের গোড়া আমরা শুকনাও রাখবো না এবং ভেজাও রাখবো না। প্রতিদিন একই নিয়মে আপনারা গাছে পানি দিয়ে যাবেন, তাহলে দেখবেন যে আপনার গাছের ফল ফাটার প্রবণতাটা অনেক কমে যাবে। আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে আমি আমার গাছে কিন্তু খুব সুন্দরভাবে ছত্রাকনাশক স্প্রে করে দিয়েছি, নাটিভো স্প্রে করেছি। এক লিটার পানিতে হাফ গ্রাম হারে এটা আমি স্প্রে করে দিয়েছি। খুব সুন্দরভাবে প্রতিটা ফলের উপরে, ভিতরে, বাহিরে সব জায়গাতেই স্প্রে করেছি। বিশেষ করে আপনার যে ফুলটা রয়েছে ফুলের মধ্যে কিন্তু আমি স্প্রে করে দিয়েছি, তাহলে কিন্তু ওখান থেকেও কিন্তু ছত্রাকের উৎপত্তি হয়ে থাকে। আর এই ছত্রাকনাশকটাই খুব ভালোভাবে স্প্রে করার ফলে কিন্তু আমার ছত্রাকের আক্রমণটা আর হবে না। আপনারাও এভাবে ছত্রাকনাশকটা স্প্রে করবেন সম্পূর্ণ গাছে, ফলে, ফুলের মধ্যে, এরপর আপনার গাছের বডিতে, পাতাতে, উপরে নিচে খুব সুন্দরভাবে স্প্রে করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য এখানেই বিদায়।